কি বানাবে এটা?
খিদা লাগছে, তেমন করছি কি বানাবো, কিছু খাইতে মন চাইতেছে, তেমন হচ্ছে চাপড়ি বানাই মরিচ পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে, ভালো লাগবে না।
হ্যাঁ,
এই যে মরিচ পেঁয়াজ আটা নিয়েছি, আটা নিয়ে মরিচ পেঁয়াজ কেটে নিয়ে জিরা দিয়ে একটু হলুদ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে মাখায় নিছি।
এখানে কি কি দিয়ে?
এই যে এখন এই যে হ্যাঁ
ও, চাপড়ি। না, তেল তো তেল তো ইয়ে গরম হয়ে গেছে।
তেল দিছি, হ্যাঁ এই যে তেলের মধ্যে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আপনাদের কাদের কাদের চাপড়ি খাওয়া পছন্দ?
না, এটা কি এখানে মরিচ আর পেঁয়াজ দেওয়া আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা এখন চাপড়ি হয়ে যাবে। অনেক সুস্বাদু কিন্তু, খাইতে কিন্তু ভালো লাগে না?
অল্প সময়ের নাস্তা,
চাপড়ি তো ভালো লাগে, খাইতেও ভালো লাগে, অনেক ভালো লাগে। কতক্ষণ সময় লাগবে এটা এখন?
দুই মিনিট, বেশি সময় লাগে না তো।